বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেঙ্গলি সিল্কের উপরে হাতের কাজের ড্রেস। এগুলো পার্টি ড্রেস হবে। এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবলে রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। যারা আমাদের সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন। এখানে বিভিন্ন কালারের ড্রেস আছে। এটা হচ্ছে দেখেন কত দারুণ কালার হবে এটা। এটা নীল বেগুনি কালার, কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে যে কচি পালা, কচি কলাপাতা কালারটা এটা হবে। আর এটা হবে মিষ্টি কালারের মধ্যে। আর এটা হবে এই যে নীল বেগুনি কালারের মধ্যে আছে এটা। এটা হবে সবুজ রঙের মধ্যে। আর এইটা আছে লাল রং। আর এটা হবে অফ হোয়াইট কালার। আর এটা হবে যে পেস্ট কালারের মধ্যে আছে এটা। আর এটা মিষ্টি গোলাপি টাইপের কালার, এরকম হবে। কালারটা যেমন দেখছেন এটা তেমনই হবে। এগুলা বেঙ্গলি সিল্কের ড্রেস, এগুলা পার্টি ড্রেস। আপনারা চান আপুরা যে একটু পার্টি ড্রেস কি আছে, এইগুলা হচ্ছে পার্টি ড্রেস। এটা আপনারা নিতে পারেন। এবং অনেক কাপড় দেওয়া আছে, যে কাপড়টা এত দেওয়া আছে যে সম্পূর্ণ আপনাদের লাগবে না। এটা এমন হবে। এটা হচ্ছে নেক সাইডটা, এটা নেক সাইড। আর এইটা হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এই যে এই যে এত কাপড় দেওয়া আছে, এই এত কাপড় আপনাদের লাগবে না। এখানে একটা হাতা আছে এবং এই সাইডে যে একটা হাতা আছে, এই যে হাতার কাজটা এত সুন্দর হবে। এটা এমন হবে ড্রেসটা, এই যে এমন হবে।
কালারটা অনেক সুন্দর হবে ড্রেসের। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো বড় হবে। যারা নামাজি আপু আছেন, হেজাবি আপু আছেন, এইগুলা নেবেন। দেখেন চারিদিক ঘোড়ায় পার করা আছে, সুন্দরভাবে টার্সেল করা আছে এবং ড্রেসটা এত সুন্দর হবে। আচ্ছা, এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আপনারা ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর দাম দেখবেন একই ড্রেস একই কাপড়, দাম বেশ বেশি, আমরা একটু কম দামে দেওয়ার চেষ্টা করছি এবং অনেক সুন্দর হবে ড্রেসগুলা। দাম মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর ড্রেস আপনারা হাতে পাইলেই বুঝতে পারবেন যে এত সুন্দর ড্রেসগুলা এরকম দামে দিচ্ছি। চেষ্টা করছি একটু কম দেওয়া দেওয়ার আর কি। দেখবেন এই ড্রেসই অন্য জায়গায় দাম বেশি। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, এটা এই যে এমন হবে, ড্রেসটার কালারটা অনেক দারুণ হবে। এই যে এইভাবে আছে ড্রেসটা। এটা হচ্ছে হাতার কাজ, এটা যে হাতায় একটা পার করা আছে, আর এটা হাতার কাজ হবে। আর আর একটা এই যে এখানে হাতা আছে, এই একটা আর এই একটা। আর ড্রেসটা দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে। এই ড্রেসগুলো যখন তৈরি করে আপনারা পরবেন দেখতে অনেক সুন্দর লাগবে। আচ্ছা, আর এইটা এই যে নিচের প্যানেলটা হবে এই সাইডে, দেখেন কত সুন্দরভাবে একটা পার করা আছে এখানে। আর পুরা ড্রেসটা এই একইভাবে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে। এই যে এমন হবে ড্রেসটা, কত সুন্দর হবে। এবং ব্যাক সাইডে যে একটা কাজ করা আছে। এবারে দেখাবো ওড়নাটা, টার্সেল করা আছে সুতার সাথে মিল করে। আর এইটা হবে ওড়না, দেখেন চারিদিকে ঘোড়ায় পার করা আছে। এই যে দেখেন এত সুন্দর হবে ড্রেসগুলা, এই যে এত সুন্দর হবে। দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা হচ্ছে যে আর একটা ড্রেস, দেখেন সুতার কালারগুলো কত সুন্দরভাবে ম্যাচিং করা আছে, অনেক দারুণ হবে এটা। এটা তসর সিল্কের মধ্যে আছে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডে ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এইটা হচ্ছে হাতার কাজটা, দেখেন কত দারুণভাবে হাতার কাজটা করা আছে। এবং এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা যে এত সুন্দর হবে এইভাবে আছে। এবং নিচে একটা এই যে একটা আরেকটা কাপড় দেওয়া আছে, আপনারা এটা নিচে দিতে পারবেন, অনেক খুবই সুন্দর লাগবে দেখতে তখন। এটা কাপড়ের সাথেই লাগা আছে, এটা এটা সেলাই করা না, কাপড়টাই এমন হবে। আর এইটা হবে ওড়না, সুতার সাথে মিল করে টার্সেল করা আছে। আর ওড়নাগুলো বড় হবে, আপনারা খুব সুন্দরভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। দেখেন কত সুন্দর হবে এটা, অনেক দারুণ হবে। এবং কালারটা অনেক স্ট্যান্ডার্ড আছে, আপনারা যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। এবার হচ্ছে স্ক্রিনশট নেবেন, দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই, এটা সেম ডিজাইন, লাল রঙের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে। অনেক আছেন আপনারা লাল রং খোঁজেন, লাল রংটা একটু কম করানো হয়, এখানে যে এত সুন্দর হবে এইভাবে আছে ড্রেসটা। দেখেন কত দারুণ লাগছে দেখতে ড্রেসটা। এটা হচ্ছে নিচের প্যানেল, আর এইটা হচ্ছে নেক সাইড, নেক সাইডটা এমন হবে। আর এইটা হবে ব্যাক সাইডের কাজ। আর এই সাইডে দেখেন এই যে এটা হবে হাতার কাজটা, এই যে এটা হবে হাতার কাজ, হাতার কাজটা এমন হবে, কালারটা অনেক দারুণ হবে। লাল রংটা আমরা একটু কম করানো হয়, আপনারা চান আপুরা যখন লাল রং আছে এটা আছে আপনারা নিতে পারেন। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত দারুণ হবে ওড়নাটা, গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এগুলো পার্টিতে কোথাও প্রোগ্রামে গেলে দেখতে অনেক সুন্দর লাগবে। দেখেন এটা এত দারুণ হবে, ওড়নাগুলো বড় আছে। আচ্ছা, তাহলে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই, এইটা হবে আর একটা ড্রেস, এটা সবুজ রঙের মধ্যে আছে, এটা হালকা সবুজ রং। দেখেন সেলাইগুলো কত নিখুঁত সেলাই হবে, দেখার মতো, অনেক সুন্দর হবে এটা। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা, হাতার কাজটা এই একটা আছে, এই যে একটা দেখেন কত চওড়া করে হাতার কাজটা করা আছে, অনেক দারুণ হবে এটা। এটা ফ্রন্ট সাইড, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। আর এইটা এই যে ব্যাক সাইডে একটা কাজ করা আছে, এটা এই যে এমন হবে। আর এটা হবে ওড়না, টার্সেল করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে এবং ওড়নাগুলো বড় আছে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা আর একটা ড্রেস হবে, কালারটা অনেক দারুণ হবে। এটা হবে ড্রেস। এটা এই যে হাতার কাজটা এমন হবে, দেখেন কত সুন্দরভাবে হাতার কাজটা করা আছে। আচ্ছা, আর ফ্রন্ট সাইডটা এই যে এমন হবে, এটা ফ্রন্ট সাইড, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। আর এইটা হবে নেক সাইডটা, আর এই ব্যাক সাইডে একটা কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর হবে এটার। আর এইটা হচ্ছে যে নিচের প্যানেলটা দেখেন, এই যে এত সুন্দরভাবে কাজ করা। ড্রেসটা পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেস। আর এইটা এই যে সুতার সাথে মিল করে টার্সেল করা আছে, আর পুরা ওড়নাতে কাজ করা আছে। দেখেন চারিদিক ঘোড়ায় পার করা আছে, অনেক সুন্দর হবে ড্রেসটা। এই যে এত সুন্দর হবে দেখেন। আর যারা বড় ওড়না চান আপনারা এগুলো নিয়ে নেবেন। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা ড্রেস, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলা।
এই যে এত সুন্দর হবে পুরো ড্রেসে দেখেন কত, এটা নিচের প্যানেল কাজগুলো অনেক সুন্দর। আর এইটা হবে ব্যাক সাইডের কাজ, আর এইটা হবে নেক সাইডটা, এত সুন্দর হবে। আর এইখানে হবে এই যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এমন আছে, এইভাবে করা আছে। আচ্ছা, আর এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা হবে এমন, এই যে এইভাবে আছে ওড়নাটা, এই যে এত সুন্দর দেখেন চারিদিক ঘোরাই অনেক চওড়া করে পার করা আছে। আর ওড়নাগুলো বড় আছে, টার্সেল করা আছে সুতার সাথে মিল করে। দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে ড্রেসগুলা। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা ড্রেস, এটা কচি কলা পাতা কালার হবে বা প্যারট কালার, এটা কচি কলা কলা পাতা কালারই হবে এটা। দেখেন কত সুন্দর হবে এটা, দেখেন এই যে এত সুন্দর হবে এই ড্রেসটা। দেখেন এই যে নিচের প্যানেলটা এত ফাইন করে কাজ করা আছে। আর এইটা হবে নেক সাইডটা, নেক সাইডটা এটা হবে। আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে। আর এই সাইডে আছে হাতার কাজটা, হাতার কাজটা দেখেন এত বড় করে কাজ করা আছে, এই যে এত বড় করে কাজ করা আছে হাতার কাজটা, অনেক দারুণ হবে এটা। যার লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে এমন হবে ড্রেসটা। এবারে দেখাবো ওড়নাটা। ওড়না হবে এটা, টার্সেল করা আছে, দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলা। এই যে এমন হবে, এই যে এত সুন্দর হবে। যার লাগবে আপনারা নিয়ে নেবেন, দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো আমাদের লাস্ট ড্রেস আজকের মতো। ড্রেসটা যেমন হবে, কালারটা অনেক দারুণ হবে ড্রেসের। এই যে এটা এমন হবে, আচ্ছা, ফ্রন্ট সাইডটা হবে এটা, এটা হবে ফ্রন্ট সাইড। এটা নিচের প্যানেলটা এই যে এমন হবে, আর এইটা হবে নেক সাইডটা, আর এটা হবে ব্যাক সাইড। আর এই সাইডে আছে হাতার কাজটা, এই যে এমন হবে হাতার কাজটা, এইভাবে আছে। ড্রেসটা অনেক দারুণ হবে, কালারটা অনেক সুন্দর আছে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, ওড়নাটা এই যেমন হবে টার্সেল করা আছে সুতার সাথে মিল করে। আর এটা হবে পুরা ওড়নাটা চারিদিক ঘোরায় পার করা আছে চওড়া করে। এই যে এত সুন্দর হবে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো অনেক দারুণ হবে। যারা বড় ওড়না চান এই ড্রেসগুলো, তাদের মন পেয়ে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর হবে এই ড্রেস কয়টা। আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই আমরা শেষ করছি। এই প্রত্যেকটা ড্রেসের দামই পঁচিশশো টাকা করে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।